তৃতীয় বিভাগ ক্রিকেট লিগে মারামারির ঘটনায় ৮ ক্রিকেটার সহ এক কর্মকর্তাকে ১ বছরের নিষেধাজ্ঞা ও ৫০,০০০ টাকা করে জরিমানা করেছে বিসিবি। এই নিয়ে প্রতিবেদন প্রকাশ করেছিল যমুনা টেলিভিশন। আজ একই মেইলে শাস্তির খবর নিশ্চিত করেছে বিসিবি। পাশাপাশি তদন্ত চলমান আছে একই লিগের একটি পাতানো ম্যাচ নিয়েও।
তৃতীয় বিভাগ লিগে ফিক্সিংয়ের পর মারামারির মতো ঘটনায় সরগরম দেশের ঘরোয়া ক্রিকেট। থার্ড ডিভিশন লিগের এক ম্যাচে তুমুল মারামারির পর প্রশ্ন ওঠে বিসিবির নজরদারি নিয়েও। গত সোমবার সাফায়ার স্পোর্টিং ক্লাব ও তেজগাঁ ক্রিকেট একাডেমির ম্যাচ শেষে শুরু হয় দুই পক্ষের মারামারি। এমন ঘটনার পর নড়ে চড়ে বসে ক্রিকেট বোর্ড। দ্রুতই গঠন করা হয় তদন্ত কমিটি। সেই রিপোর্টের ভিত্তিতে এবার দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে বিসিবি। দুই দলের মোট ৮ ক্রিকেটার সহ এক কর্মকর্তাকে ১ বছরের নিষেধাজ্ঞা ও জনপ্রতি ৫০,০০০ টাকা করে জরিমানা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এক মেইল বার্তায় নিশ্চিত করেছে বিসিবি। বিসিবির কোড অব কন্ডাক্টের অনুচ্ছেদ ২-এর ১৯ ধারা অনুযায়ী দেয়া হয়েছে এই শাস্তি। তদন্তে লেভেল ৪ পর্যায়ের অপরাধ হিসেবে নেওয়া হয়েছে এই ঘটনা। তেজগাঁ ক্রিকেট একাডেমির ইয়াসিন আরাফাত, রিফাত আল ইমন, তাসকিন আহমেদ রনবি, মোহাম্মদ রাব্বি হাসান, পারভেজ আহমেদ জয় এবং তাদের অফিসিয়াল রবিনকে দোষী পায় cricket committee of Dhaka metropolitan CCDM। অপরদিকে প্রতিপক্ষ দল সাফায়ার স্পোর্টিং ক্লাব থেকে মোহাম্মদ রানা খান, সাইফুল ইসলাম শাওন ও মোহাম্মদ হৃদয় এই শাস্তির আওতায় থাকছেন। ঘরোয়া ক্রিকেটের কোনো অনিয়ম কিংবা আচরণবিধি লঙ্ঘনে ছাড় দেবে না বিসিবি। মেইল বার্তায় এমনটাই জানানো হয় বিসিবি সভাপতি ফারুক আহমেদের পক্ষে। একই লিগে ফিক্সিংয়ের প্রমাণ পায় যমুনা টেলিভিশন। সেই রিপোর্ট প্রকাশের পর তা তদন্তে গঠন করা হয়েছে বিশেষ committee. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.